ভারতের যে সংবিধান আছে, সেই সংবিধানের একটি মৌলিক অধিকার নামে একটি অনুচ্ছেদ আছে। সেই অনুচ্ছেদ আপনারা পড়ে দেখবেন, সেই অনুচ্ছেদে 25 থেকে 30 পর্যন্ত মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। সেই অনুচ্ছেদে 26 অনুচ্ছেদে বলা হয়েছে, ভারতের মুসলমানরা তারা ওয়াকফ করতে পারবে, তারা ধর্মাচরণ করতে পারবে, তারা দাতব্য চিকিৎসালয় করতে পারবে, তারা হাসপাতাল করতে পারবে, তারা মসজিদ করতে পারবে, তারা মাদ্রাসা করতে পারবে। যে ভারতে 700 বছর মুসলিমরা শাসন করেছে, সে ভারতে মোহাম্মদ ঘুরি থেকে শুরু করে এই 1947-এর আগ পর্যন্ত 700 বছরেরও বেশি সময় মুসলমানরা যে ভারত শাসন করেছে, তখন তো ভারতে কোনো হিন্দুদেরকে আক্রমণ করা হয়নি। তখন তো 1757, তখন তো ভারতে অন্য ধর্মের বা কোনো সংখ্যালঘুদের আক্রমণ করা হয়নি। আজকে কেন বিজেপি এবং আরএসএস আমাদের ভারতের মুসলিমদের উপর নির্যাতন করবে? এই নির্যাতন আমরা মনে করি ভারতের মুসলিমদের বিরুদ্ধে নয়, এই নির্যাতন ভারতের সংবিধানের বিরুদ্ধে, এই নির্যাতন একটা বর্ণবাদী শাসন ব্যবস্থা কায়েমের জন্য এই নির্যাতন চালানো হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মানুষ সোচ্চার হয়েছে। আমি বক্তব্য শেষ করার আগে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তী সরকারকে, আপনারা ভারত সরকারকে কি বাধ্য করবেন? ভারত সরকারকে বাধ্য করতে হবে সহিংসতা এবং অপরাধের জাতিসংঘের মাধ্যমে স্বাধীন তদন্ত করতে হবে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে মুসলিম সহ সকল সংখ্যালঘু নাগরিকদের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। এই কাজটুকুন আমাদের সরকারকে, ভারতীয় সরকারকে চাপ দিতে হবে। 3 নম্বর, এমন পররাষ্ট্রনীতি করতে হবে যে পররাষ্ট্রনীতি কোনো নোংরামি থাকবে না, কোনো ভণ্ডামি থাকবে না, কোনো কপটতা থাকবে না। যে পররাষ্ট্রনীতিতে সকল ধরনের মানবাধিকার সংরক্ষিত থাকবে, যে পররাষ্ট্রনীতিতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত উপজাতি সকলের মানবাধিকার সংরক্ষিত থাকবে, সেই পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে হবে। আমরা সম্মানিত প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে এই মৌলভীবাজারে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা এই দাবি জানাবো, কোনো ধরনের নৌকাটানু আমরা মানি না, আমরা মানব না।